বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকের আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। কিন্তু আমি আজকের আমার ঘরের ভিতরে ভিডিওটা করছি না, আমি বাইরে এসে ভিডিওটা করছি। আমি এক জায়গায় এসেছি, সেখানে হচ্ছে ভিডিওটা করছি। কী কারণে সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন বা সৌমিত্র বাংলা টিভি ফেসবুক পেজে পাশে থাকবেন। আমি কিন্তু এই ভিডিওটা ঘরেতে করতে পারতাম, টাইম লাগতুক, এক সপ্তাহ টাইম লাগতো। আমি এক জায়গায় এসেছি, এই কারণে হচ্ছে আমি ফাঁকে একটা ভিডিওটা করে তোমাদের কাছে শেয়ার করতেছি। এবারে আমার কথাগুলো শুনুন। এখন হামেশাই আমি সোশ্যাল মিডিয়ায় দেখা পাচ্ছি যে অল্প অল্প মেয়েদের যাদের বিয়ে দেওয়া হয়ে যাওয়ার পরে এক বছর দু বছর করে ঘর করার পরে তারা কী করতেছে, ডিভোর্স করে দিচ্ছে, ছেলের পক্ষে থেকে হোক মেয়ের পক্ষে থেকে হোক। কিন্তু তারা এইটা কিন্তু বুঝতে পারতে না, তাদের একটা ছেলে হোক বা বাচ্চা মেয়ে হোক তাদের কাছে আছে, তার ভবিষ্যৎটা কিন্তু এই বাবা মা কিন্তু নষ্ট করে দিচ্ছে। আর এখন বেশিরভাগ দেখতে পাচ্ছি ডিভোর্সটা করতে কারা, যারা হচ্ছে পার্টি কালারে যাচ্ছে, পার্টি কালার থেকে বিচার বসাচ্ছে বা সালিশি বসে তারপরে ডিভোর্সটা করতেছে। কেন ডিভোর্সটা হবে? দেখো, তোমরা ভালোভাবে সংসার করো, ভালোভাবে হচ্ছে ঘর করো। তোমার বাবা মারা কষ্ট করে লোকের কাছে টাকা পয়সা দেনা করে নিয়ে তোমাদের বিয়ে থাওয়া দিয়েছে, তোমরা কিন্তু ঘর করার জন্যে, তোমাদের কিন্তু ডিভোর্স করার জন্যে তোমাদের বিয়ে দেয়নি। তোমরা দু বছর তিন বছর করে সংসার করে তারপর তোমরা ডিভোর্স করে দিচ্ছ, কোর্ট থেকে যে ডিভোর্স করে দিচ্ছ। অ্যাকচুয়ালি তোমরা কি জানো, লোকের কথা শুনে তোমরা ডিভোর্স হচ্ছ। বেশিরভাগ সোশ্যাল মিডিয়া ফেসবুকের প্ল্যাটফর্মটা এমন আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। এখন দেখতেছি বিয়েওয়ালা মেয়েদের তাদেরও ধরা যাচ্ছে না, বিয়েওয়ালা ছেলেদের তাদেরও ধরা যাচ্ছে না। ফেসবুকের মাধ্যমে তোমরা প্রেম লীলা করতেছো, তারপরে একটা বাড়ির ভিতরে অশান্তি করে তারপর ডিভোর্সটা করে দিচ্ছ। অ্যাকচুয়ালি কি জানো, তোমার নিজের বিপদটা তোমরা নিজেরাই ডেকে নিচ্ছ। কি তোমার একটা বাড়িতে ছোট বাচ্চা ছেলে আছে, সেই ছেলেটার ভবিষ্যৎটা তোমরা কিন্তু অন্ধকার করে দিচ্ছ, বা একটা বাচ্চা মেয়ের তার ভবিষ্যৎটা তোমরা কিন্তু অন্ধকার করে দিচ্ছ। তাই বলছি তোমরা হুটহাট ডিসিশন নেবে না। বাড়ির গার্জেনরা যেই কথাটা বলতেছে সেই কথাটা, বাড়ির গার্জেনদেরও একটা কথা বলছি শোনো, তোমরা কেউ পার্টি কালারে যাবে না। পার্টি কালার থেকে এমন একটা এখন রাজনীতি চাল পড়ে গেছে, তোমাদের কিন্তু ভালো কথাটা বলবে না। ভালো কথাটা কেন বলবে না? ওরা জানে আমরা যেই সাপোর্টে কথা বলবো তার থেকে আমরা দুটো ভোট পাবো। এই কারণে হচ্ছে পার্টি কালাররা তোমাদের সঠিক তোমাদের পথ ধরতে বলবে না। কেউ হুটহাট ডিসিশন নিয়ে কেউ ডিভোর্স করবে না। ডিভোর্স করলে তোমাদের ভবিষ্যৎটা পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। তাই তোমাদের কাছে আমি যতটা পেরেছি বোঝাতে পেরেছি। তাই হচ্ছে দেখো, এখন তোমরা কোর্টে যাচ্ছ, কোর্ট থেকে যে মামলা চালাচ্ছ, মামলা চাইলে তারপরে দু বছর তিন বছর সেই মামলাটা চলার পরে তোমাকে পুরো কোর্ট থেকে ডিভোর্স করে দিল। ডিভোর্স করে দেওয়ার পর থেকে তোমার কিছু টাকা পয়সা জরিমানা দিল। কিন্তু আর একটা পথ তোমাদের বলে দিচ্ছি শোনো, তোমরা ডিভোর্সটা হয়ে যাচ্ছে মেয়ে ছেলের পক্ষে থেকে বেটা ছেলের পক্ষে থেকে তোমাদের ডিভোর্সটা হয়ে যাচ্ছে, সেই মেয়েটা কিন্তু স্বামীর অধিকার আর থাকবে না।
অধিকার থাকবে না। যখন কোর্ট থেকে তোমরা ডিভোর্স করে নিচ্ছ, কোনো অধিকার থাকবে না স্বামীর পক্ষ থেকে। স্বামী তোমার স্বামী কী করবে, কোর্টে পুরো যেই জরিমানাটা করবে সেটা দিয়ে চলে আসবে। তুমি দ্বিতীয়বার আর তিন বছর চার বছর বাদে যে স্বামীর পরিচয় দেবে সেই পরিচয়টা থাকবে না। তোমার যে হাতে শাঁখা সিঁদুর পরে তুমি ঘুরতেছো, হাতে শাঁখা পরতেছো, মাথা সিঁদুর পরে ঘুরতেছো, কার পরিচয়? তুমি স্বামীর পরিচয় দিয়ে ঘুরতেছো। কীভাবে তুমি স্বামীর পরিচয়টা দিচ্ছ? তোমারও লজ্জা লাগবে। তুমি তো কোর্ট থেকে তো ডিভোর্স হয়ে চলে এসছো। তাই তোমাদের কাছে আমি এতটাই কথা বলুন, হুটহাট কেউ কোনো দিন ডিসিশন নেবে না। আর মেয়ের বাপেদেরও বলছি, তোমার মা মেয়ে যেই কথাটা বলবে, মেয়ের এক চোখে তোমরা বিচার করবে না। ছেলের বাড়ি থেকে তোমরা পক্ষ থেকে শোনো, মেয়ের পক্ষ থেকে শোনো, দুটো কাদের অন্যায় কাদের ভুল সেইটা তোমরা নিজ বিচার করে তারপরে তোমরা ডিসিশন নেবে। কেন হামেশাই এখন আমরা দেখা পাচ্ছি সোশ্যাল মিডিয়া থেকে যে পরের বাড়ির মেয়েটা আসে তোমার বাড়ি ঘর করতে, তার কিন্তু অশান্তি হবে। দেখো, হাঁড়ি থাকলে ঠোকাঠেকি লেগে ঝগড়া হবে। ওই কারণে বলতেছি, তুমি এসছো ডিভোর্স নিয়ে বাপের বাড়ি চলে এসছো, বাপের বাড়ি থাকতে হবে না। তুমি যে যেটা ঘর ভাড়া নিয়ে থাকো সেইখানটা নিরিবিলি থাকবে, কারোর সাথে ঝুট ঝামেলা করবে না। তুমি ডিভোর্স করে এসে বাপের বাড়ি উঠবে, দুদিন বাদে এসে ভাইয়ের বউয়ের সাথে দাদার বউয়ের সাথে ঝগড়া করবে, ঝগড়া করে তুমি বাড়ি হচ্ছে কর্তা সাজবে, মোড়ল সাজবে, সেজে পরের বাড়ির মেয়ে সে ভালোভাবে ঘর করতেছে তার সাথে অশান্তি করে এইভাবে তুমি কিন্তু চলবে না। তুমি তো অ্যাকচুয়ালি কিন্তু তোমার শ্বশুর বাড়িটা তুমি তো নষ্ট করে চলে এসছো, ডিভোর্স নিয়ে চলে এসে শাঁখা সিঁদুর পরে ঘুরতেছো, স্বামীর পরিচয় দেয়। কিন্তু কোর্ট থেকে কিন্তু তোমরা কি করলে, পুরো ডিভোর্স করে নিয়েছো, ছেলের বাড়ি থেকে জরিমানা নিয়েছো, টাকা পয়সা নিয়ে, সে তো পুরো খালাস হয়ে গেছে কোর্ট থেকে। সে তোমার ওপরে আর কোনো অধিকার থাকবে না, তুমিও তার ওপরে অধিকার করতেও পারবে না। কোর্ট থেকে পুরো ডিভোর্সটা করে দিয়েছে। ওই জন্য বলছি, যেই সব মেয়েরা ডিভোর্স নিচ্ছ তাদের একটাই কথা বলে দেবো, শোনো। শ্বশুর বাড়িতে তোমরা ডিভোর্স নিয়ে চলে আসতো, বাপের বাড়ি আছো এক মাস দু মাস এক বছর দু বছর ভালো থাকবে, তারপরে পরের বাড়ির মেয়ে আসবে, তার উপরে অত্যাচার করবে। পরের বাড়ির মেয়েটা যখন তোমার উপরে জানো আইনের ব্যবস্থা নেবে, তখন আইনের কিন্তু প্রশাসন কিন্তু তোমার হয়ে সাপোর্ট করবে না, সেই পরের বাড়ির মেয়েটা সাপোর্ট করবে। কেন? তুমি তো আগে একটা ভুল করেছো, হচ্ছে কোন ভুলটা? শ্বশুর বাড়িতে তুমি ডিভোর্স করে চলে এসে বাপের বাড়ি উঠে আছো, তোমাকে কেউ ভালো বলবে না, তোমাকেই খারাপ বলবে। তুমি যত অন্যায় করুনি তাও তোমাকে খারাপ বলবে। ওই কারণে বলছি, যেসব দিদি ভাইরা হচ্ছে বোনেরা যারা ডিভোর্স নিচ্ছ, ডিভোর্সটা নেবে বুঝে সুঝে নেবে। এখন দিনকাল খুব খারাপ পড়েছে, তাই বলছি তোমাদের কাছে ডিভোর্স নিতে গেলে ভেবে চিনতে তবে ডিভোর্স নেবে। ডিভোর্স নাও, শ্বশুর বাড়ি থেকে নিয়ে চলে যাচ্ছ, বাপের বাড়ি তোমরা থাকবে না। তোমরা যেটা হোক যে ঘর ভাড়া করে থাকবে, সবচেয়ে নিরিবিলি থাকবে। বাপের বাড়িতেও কোনো কোনো কথা শুনতে হলো নি, বা শ্বশুর বাড়িতে কোনো কথা শুনতে হলো নি। তা বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করলাম না, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে Soumitra Bangla T V YouTube চ্যানেলটা সাপোর্ট করবেন, আর Soumitra Bangla T V Facebook page থেকে যারা ভিডিওটা দেখছো বেশি বেশি করে শেয়ার করবেন। Soumitra Bangla T V Facebook পেজটা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এইখানটা আমি শেষ করলাম।